সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম
যাই, আপনি ভালো থাকলে ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছে? ওয়াও, কুমারী মেয়ে না? ঘুমান কয়টার দিকে?
এই তো ঘুমাই দশটা
রাত দশটা সাড়ে দশটা বাজে। স্বামীর টেনশনে ঘুম আসে না নাকি? বয়স কত আপনার?
আঠারো।
আঠারো বছর বয়স। ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা কেউ আছে আপনার?
না, মা মা নাই, কিন্তু বাবা ছিল, বিয়ে করে।
বাবা বিয়ে করে চলে গেছে। এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দ পছন্দ নাকি আপনার মার পছন্দের ব্যাপার স্যাপার আছে?
না, আমার তো মা নাই, আমার পছন্দই পছন্দ, বাবা তো চলে গেছে।
ও, আপনার মা নেই না, আপনার পছন্দই পছন্দ। অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষের যদি আপনার প্রেমে পড়ে যায় কি করবেন?
হ্যাঁ, যদি সে আমার দায়িত্ব নিতে পারে অবশ্যই তার কাছে আমার মনের মতো যদি হয়।
অবশ্যই তার কাছে বিয়ে বসবেন, মনের মতো হতে হবে। আচ্ছা, আপনি এখন বিয়ে বসতে চাচ্ছেন, লেখাপড়া করছেন কিছু? কোন পর্যন্ত?
ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। হাতের কাজ কিছু জানেন?
জানি।
কিসের কাজ জানেন? টেলার্সের কাজ। মেশিন আছে টেলার্সের?
হ্যাঁ।
শুধু লেডিসের কাজই করেন না পুরুষের কাজই করেন?
না জানি।
বিয়ের পর স্বামীকে কিসের মতো ভালোবাসবেন, লবণের মতো না চিনির মতো?
হ্যাঁ, লবণের মতন ভালোবাসলে তো চলে যাবে, চিনির মতন ভালোবাসবো।
চিনির মতো ভালোবাসবেন না? তাহলে তো দেখা যায় আপনার ভালোবাসা খায়দা আছে। সবাই ভালোবাসতেছে লবণের মতো, কারণ লবণ সব জায়গায় লাগে, চিনি তো আর লাগে না। না,
চিনিও লাগে, চিনি হলো মিষ্টি জিনিস, লবণ তো সবসময় থাকে না, খাওয়া যায় না।
স্বামীকে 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 মিষ্টি মতো ভালোবাসেন না? দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিস জানতে পারলাম, আপু এখনো বিয়ে শাদী হয়নি, নতুন একজন না পুরাতন একজন না, একদম ইয়ং বয়সের একটা ছেলে চাচ্ছে। আর যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও যদি ভালো মন থাকে বিয়ে করতে পারবে, ঠিক না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।